রথযাত্রার পর থেকে শুরু হয় বাঙালির প্রাণের উৎসবের কাউন্টডাউন। মাঝে আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরই শুরু হবে হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষের প্রধান উৎসব শারদীয়া দুর্গোৎসব। আসন্ন দুর্গাপুজোকে কেন্দ্র করে সোমবার রাজধানীর কর্ণেল চৌমুহনী সামাজিক সংস্থার উদ্যোগে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এই খুঁটি পুজোর মণ্ডপ এবং প্রতিমাকে অশুভ শক্তি থেকে রক্ষা করার জন্য দেবীর কাছে প্রার্থনা জানানো হয়। উপস্থিত ছিলেন সংস্থার কর্মকর্তারা। এবারের পুজোয় সংস্থার থিম হচ্ছে জল যান নৌকা। এই জল যান নৌকার মধ্যে হবে সমস্ত আয়োজন। তার সঙ্গে প্রাসঙ্গিকতার ভিত থেকে বাহারি আলোর চিত্র ফুটে উঠবে। মণ্ডপ নির্মাণে থাকছেন নবদ্বীপের অসিত বিশ্বাস। যাই হোক, মার কাছে সকলেরই প্রার্থনা থাকবে দুর্গোৎসবের দিনগুলি যেন সকলের ভালো কাটে, কোনো ধরনের শঙ্কা যেন দেখা না দেয়।
আসছেন কারিগর অসিত বিশ্বাস, ওইটা করবে, ভালো ছেলে, আগে আগেও করেছে। এমনিতে অ্যাজ সাচ একটা থিম বললে যা বোঝায়, অনেক কিছু নিয়ে একটা প্রকল্প হয় থিম। আমাদের এটা জাস্ট একটা জলযান হবে, নৌকা, তার মধ্যেই সমস্ত আয়োজন, তার সঙ্গে প্রাসঙ্গিকতা এবং প্রয়োজনের ভিত্তিতে আলোর বন্দোবস্ত হবে। আর প্রতিমাও আমাদের এবার খুব সাদামাটা প্রতিমা হয়তো বা লোকের চোখে, কেননা আমাদের প্রতিমা কাপড়ের, গয়নার এই সমস্ত ব্যাপারটা মাটির তৈরি। এই হচ্ছে মোটামুটিভাবে মণ্ডপ, প্রতিমা এবং আল। আর প্রতি বছর যেটা হয়, আমাদের ক্লাবের একজন সম্মানিত সদস্য, বর্তমানেও উনি সেক্রেটারি অনেক আগে থেকেই, উনি প্রত্যেক নবমীতে প্রতি বছর সমস্ত এলাকার মানুষকে ভুরি ভোজন করান। এটা উনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নেন। আর তাছাড়া আমাদের ক্লাবে পুজো উপলক্ষে আমরা চেষ্টা করব, 2 বছর আগেও একবার 80 বছরের ঊর্ধ্বে যারা, তাদেরকে আমরা বয়স্ক নাগরিক সম্বর্ধনা দিয়েছি। এবারও আমাদের এরকম একটা কল্পনা আছে, আমরা এরকম একটা চিন্তা করব। আর যদি সম্ভব হয় before that we will be ready to arrange one blood donation camp.